আচ্ছা, tata tata Arya, tata tata.
শুভ সকাল, কেমন আছেন সবাই? আর্যর ফ্যামিলি ব্লগে জানাই আপনাদের সকলকে স্বাগত। আজকে আর্যর বাবার ছুটি, শুক্রবার নীলষষ্ঠী ছিল, শনিবার ওই ছুটিটা দিয়েছে জানেন তো। ছেলেকে নিয়ে বেরোচ্ছিল, তা ওরা বেরিয়ে গেছে। চলুন আপনাদের দেখাই বেলের শরবতটা কী করে করতে হয়। গরমকাল আর অথচ বেল পাকা যদি বাড়িতে থাকে, শরবত না বানালে মনটা ভীষণ উসখুস করে দেখবেন। আর নীলষষ্ঠী ছিল যেহেতু আগে আগের দিন, তো সুতরাং শিব পুজো করতে গিয়ে না ব্রাহ্মণই নিজে থেকে নিজের মন থেকে বেলটা দিয়েছে জানেন, সন্তুষ্ট হয়ে। তো সুতরাং আমি ওই জন্যই বেলের শরবতটা বানাবো বলে ঠিক করেছি। আপনাদের ফ্যামিলিতে যার যেরকম লোকজন সেরকম অনুযায়ী আপনারা গ্লাস করে জল নিয়ে নেবেন। যেমন তিন গ্লাস হলে তিন, ফ্যামিলি হলে তিন, হুম নুন চিনি আর পাতিলেবু নিয়ে নিয়েছি। দেখুন পাতিলেবুটা একটু শুকিয়ে গেছে জানেন তো, ওই ফ্রিজের মধ্যে রাখা হয়নি, ভাবলাম এই রসটাই দিয়ে দিই। ভেতরে রস আছে, ওপরটা যেরকম শুকিয়ে যায় ওরকম। আর বেলটা ফাটিয়ে নিলাম, কারণ বেলটা খুব পাকাও নয়, দেখুন একটু কাঁচা পাকা মেশানো বেল। তো বেলের যে ভেতরের কাতটা আছে বা এই শাঁসটা এরকমভাবে বের করে নেবেন, মানে চিপে চিপে এ করে যেরমভাবে যতটা পারবেন আর কি বেলের কাতগুলো ছাড়িয়ে নেবেন। বেলের কাতগুলো ছাড়িয়ে জলটাতে মিশিয়ে নেবেন, মানে এমনি নর্মালি। আর মাছিগুলো দেখছেন তো কিরম ঘোরাফেরা করছে, মাছিগুলো ভীষণ মানে বেলের শরবতের গন্ধ পেয়েই চলে এসেছে, ভীষণ ঘোরাফেরা করছে। আর নুনের ওপর চিনির ওপর বিভিন্ন এর ওপর বসছে, জানি ওটা হানিকারক, কিন্তু কি করা যাবে, মানে একটু বলবেন তো মাছি মশা যাতে না হয় কী এমন দিলে যাতে মানে মাছি একটু পরিমাণটা কমে। আমাদের বাড়িতে না ভীষণ মাছি, মাছির পরিমাণটা খুব, কিন্তু আমার কোনো আমার কাছে কোনো সলিউশান নেই জানেন যে মাছিটা কী করে কমাবো, ওর সলিউশান আমি কিছুতেই পাই না। এবার দেখতে পাচ্ছেন বেলের কাতগুলো এইভাবে বার করে নেবেন, নুনটা একটু দিয়ে দেবেন, নুনটা দিয়ে এবার নুন আর চিনিটা দিয়ে দেবেন। নুন চিনি দিয়ে দেওয়ার পর লেবু, পাতিলেবু, মাছিটা কন্টিনিউ ঘুরে যাচ্ছে দেখছেন। আর পাতিলেবুটা পুরো নিখড়ে রসটা পুরোটা দিয়ে দেবেন, দিয়ে জলটা কন্টিনিউয়াসলি এরকম করে মানে যতটা পারেন লেবুর রস দিতে পারেন এবং নুন চিনির পরিমাণটা সেই অনুযায়ী দেবেন। তো কাঁচা যে দেখছেন যে বেলের খোলাগুলো আছে, ওই খোলাগুলো রূপাদির আবার খুব ভালো লাগে। যতটুকু শাঁস নিলাম নিলাম, তারপর রূপাদি হাফ খেয়ে নিয়েছে জানেন, মানে শাঁস বের করে করে নিজে থেকে। তো খোলাতে অনেকে ভালোবাসে দেখবেন, খোলাগুলো কামড়ে একটুখানি যে শাঁসগুলো আছে চেঁচে চেঁচে খাওয়া। তো তারপরে দেখছেন রূপাদি নিয়েই নিয়েছে বেলের খোলাটা একটা, বললাম আপনাদের যে বেলের খোলা রূপাদির খুব খেতে ভালো লাগে। তো যা স্বাদ আছে সমস্ত কিছু আমি নুন চিনি লেবুর রস কিন্তু দিয়ে দিয়েছি। এবার যা যা শাঁসগুলো আছে আমি আস্তে আস্তে কাতগুলো দেখছেন বের করে নিচ্ছি। আপনারা অবশ্যই সবাই বেলের শরবত জানেন, তবুও গ্রীষ্মকালে দেখবেন মাঝে মাঝে অনেকের মনেও থাকে না, অন্য কিছু শরবত করে আমরা খাই, হাতের কাছে বেল থাকলে হয়তো সেটা মাথাতেই থাকলো না বেলের শরবত করার কথা। আর আর্যর বাবার ভীষণ বেলের শরবত খেতে ভালোবাসে, ওই জন্য ভাবলাম যে একটু যেহেতু ছেলেটাকে নিয়ে বেরিয়েছে রোদে, তো তাহলে বেরিয়ে এসে একটা সারপ্রাইজ দেওয়া যাক। গরমকাল, শরবত করে রাখলে কার না মনটা ভালো লাগে বলুন তো। তো ওই কারণে করে রাখা। আর মাছিটা তো উড়ে উড়ে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন ক্যামেরায় ধরা পড়ছে। আপনাদের বেলটা দেখানোর চেষ্টা করছি যে কতটা বেলটা মানে প্রমিনেন্ট এবং ভিতরটা ভীষণ রকমভাবে সুন্দর একটা বে মানে কাত আর কি, যেটাকে খেতে বেশ ভালো লাগবে। তো এগুলো করতে থাকছি আর দেখি রূপাদি কী কী রান্না করে। আজকের রেসিপিগুলো সেরকম নয়, শনিবার বুঝতেই পারছেন নিরামিষ হবে। বিউলির ডাল, আলু পোস্ত, ওই আলু চিচিঙ্গে ছিল ওটা দিয়ে পোস্ত বানিয়ে নেব। আর এখানকার একটা কি জানেন তো, এই রিসেন্ট দেখা যাচ্ছে, রিসেন্ট বলবো না, মানে গ্রীষ্মকালটা না এরকমভাবে হয়ে গেছে, মানে রাজস্থানের জায়গায় যেমন গরমকালটা পড়তো দেখবেন, আমাদের এরিয়াতেও ওরমভাবেই পড়ছে। পুরো স্কিনগুলো ড্রাই হয়ে যাচ্ছে। আপনাদের ড্রাই হচ্ছে কি না কমেন্টে জানাবেন। ভীষণ ড্রাই হচ্ছে আমার, আর্যরও ড্রাই হয়ে যাচ্ছে, স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, অথচ গরম, অথচ কিন্তু শীতকালের মতন শুষ্ক একটা মানে আমাদের ময়শ্চার যে একটা স্কিনের সেটা টেনে নিচ্ছে।
তো নুন চিনি ওগুলো দিয়ে কাতটা দিয়ে না ভালো মতন এবার চটকাবেন। রূপাদি মানে সিটি উঠে যাচ্ছে বলে আমার ক্যামেরার ওপর ক্রস করে চলে যাচ্ছে, এরকম অবস্থা। আর বেলের শরবতে না মানে ওটা চটকানোটা খুব ইম্পর্টেন্ট। চটকানো বলতে মানে ম্যাশ করার ব্যাপার যেটাকে বলছি আমি, তো খুব ইম্পর্টেন্ট। আমার ভয়েসটা ইগনোর করবেন যদি, কারণ কথা বলতে বলতে হঠাৎ করে হিচকি চলে এলো। তো ভালো করে ম্যাশটা ম্যাশ করতে করতে ওটাকে পুরো একেবারে যাতে মিশে যায়। দেখ দেখুন আমি কন্টিনিউয়াসলি ম্যাশ করছি ওটা, হ্যাঁ, করে এবার ম্যাশ যেগুলো মানে দেখবেন ছিপড়ে টাইপের যেগুলো পুরো চটকে নিয়ে ওটা ফেলে দেবেন। ফেলে দিয়ে যে পিউরিটা বেরোবে ওটা ভালো করে ছেঁকে নেবেন আগে। দেখুন আমি অনেকক্ষণ ধরে ওটাকে চট মানে ওটাকে ম্যাশ করছি। আর কার কার বেলের শরবত ভালো লাগে বলবেন তো, কারণ আমার গরমকালে বেলের শরবত, দইয়ের শরবত, আমের শরবত, সব শরবতই খুব প্রিয় জানেন। আর ছোটোবেলায় কী করতাম, সব শরবত করে আম ছেঁচকি করে, মানে ছোটোবেলার আনন্দটা আলাদাই রকমেরই ছিল, মানে সেই আনন্দ কারোর সাথে ভাগ করার নয়, এরকম ছিল। তো আজকে যেহেতু আপনাদের বেলের শরবতটার recipi টা দেখাচ্ছি, তো আমার হঠাৎ করে ছোটোবেলার কথাটাও মনে পড়ে গেল। তো তাহলে ভাবলাম তো আপনাদের সাথে শেয়ার করে দিই একটু ছোটোবেলার গল্প। তো ছোটোবেলায় কী করতাম জানেন, দুপুরবেলায় না ঘুমাতাম না, সেই আইসক্রিমওয়ালা যেত মনে আছে, মানে কার কার নাইনটিজে জন্ম তাদের দেখবেন, তাদের খুব মনে থাকবে ছোটোবেলাটা। ওই বেল এর ঠান্ডা কুলফি যেত বিক্রি হতো, আর আইসক্রিম, রং আইসক্রিম বিক্রি হতো একটা, মানে রং বরফ যেটাকে বলে, বরফে রং দিয়ে। আর একটা হতো আইসক্রিম, পেপসি আইসক্রিম বিক্রি হতো। সেখানে না বেল ফ্লেভারের পেপসি থাকতো, বেলের ফ্লেভার। তো ওই বেলের ফ্লেভারের পেপসি খুব কিনতাম। দেখুন আমি এবার ছেঁকে নিচ্ছি শরবতটা, ছেঁকে নিয়ে পুরো এবার সার্ভ করব। এরকম বড় একটা ছাঁকনি নেবেন যাতে ওগুলো মাছিটা কন্টিনিউ ক্যামেরায় এসে ডিস্টার্ব করছে, মানে বুঝতে পারছি আমি, কিন্তু ওদের তাড়ানো আমার পক্ষে ইম্পসিবল। ওরা ওদের কাজ করে যাচ্ছে, ক্যামেরার সামনে আসছে বেলের গন্ধে, চিনির গন্ধে, হুম, তো ওরা ওদের কাজ করে যাচ্ছে, তো আমি আমার কাজ করছি। তো ওটাকে ভালো করে ছেঁকে নিয়ে বড় একটা ছাঁকনি দিয়ে, এই ছাঁকনিটা না আমার আর্য যখন ছোটো ছিল তখনও পেয়েছিল, মানে বিভিন্ন রকম খাবার তো খেতে পারতো না, মানে ওটা পিউরি করে চামচে করে দিতে হতো, তখন ওই ছাঁকনিটা খুব ভালো কাজ দিত। তো
নিন, রেডি হয়ে গেছে Beler sarbat. কাঁচের গ্লাসে সার্ভ করার জন্য দিয়ে দিচ্ছি। এবার আর্যর বাবার জন্য রাখবো, আমি এক গ্লাস খাবো, আর্য যদি খায় খাবে, বাট আর্য খাবে কিনা তো আমি জানি না, যদি ওর টেস্ট পছন্দ হয় ও খাবে। এবার শরবতটা রেডি হয়ে গেছে। এবার কারোর কারোর ইচ্ছা হলে ফ্রিজে রেখে খাবেন, ভালো লাগবে। আবার কারোর কারোর যদি ইচ্ছা না হয় ফ্রিজে না রেখে নর্মাল টেম্পারেচারেও খেতে পারেন। এবং এটার সাথে বিট নুন অ্যাড করতে পারেন, গোলমরিচ গুঁড়ো অ্যাড করতে পারেন, বেশ ভালো লাগে খেতে।
ফেলে দিয়েছে?
হ্যাঁ, আমি বাইরে।
ধরো, কেমন হয়েছে খেয়ে বলবে।
ভালো হয়েছে আম Beler sarbat.
আমের
Beler sarbat
কতটা ভালো হয়েছে? এমনি এরম হাত দিয়ে বোঝাও, এরম করে।
খুব ভালো হয়েছে।
আর একটু দাঁড়ান।
টাটা করে দে রূপা মাসিকে।
টাটা টাটা করো, টাটা করো, আর টাটা করো, আর টাটা করো, টাটা করো। ইস, টাটা, চলে যাচ্ছি আজ, কথা বলবো।
এই বাবু, টাটা কর।
চলুন, রূপাদির বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আর্য রূপাদিকে টাটা করছে। আজকের মতন ভিডিওটা এত পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।